শায়েখ, আমার ভাই বোন আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমার করণীয় কি?
শায়েখ, আমার ভাই বোন আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমার করণীয় কি?
প্রথম কথা হচ্ছে আপনার ভাই বোন আপনার সাথে সম্পর্ক কেন রাখতে চাচ্ছে না, এটা এক নম্বর জিজ্ঞাসা।
প্রথম কথা হচ্ছে আপনার ভাই বোন আপনার সাথে কেন রাখতে চাচ্ছে না, এটা এক নম্বর জিজ্ঞাসা।
আপনার আব্বা আপনাকে দায়িত্ব দিয়ে গেছিল যে বাবা আমি মরে যাওয়ার পরে জমি জমাগুলো ঠিক মতো বন্টন করে দিও।
আপনার আব্বা আপনাকে দায়িত্ব দিয়ে গেছিল যে বাবা আমি মরে যাওয়ার পরে জমি জমাগুলো ঠিক মতো বন্টন করে দিও।
আপনি এইসব বড় ভাই, হাজি সাহেব, গাজী সাহেব, এলাকার পাজি সাহেব, কিন্তু লোকে বলতে পারে না, কিন্তু আপনি ভাই বোনের সম্পত্তি দেন নাই, তো আপনার সাথে কোন দুঃখে সম্পর্ক রাখবে?
এইসব বড় ভাই, হাজী সাহেব, গাজী সাহেব, এলাকার পাজি সাহেব, লোকে বলতে পারে না, কিন্তু আপনি ভাই বোনের সম্পত্তি দেন নাই, আপনার সাথে কোন দুঃখে সম্পর্ক রাখবে?
কথা ঠিক না?
ঠিক না?
তারপরেও বলবো ভাই, দুঃখ যতই মনে থাক, আল্লাহ নবী বলছেন সিলাতুর রহিম, তোমরা আত্মীয়তার সম্পর্ক কেটে দিও না।
তারপরেও বলবো ভাই, যতই মনে থাক, আল্লাহ নবী বলছেন সিলাতুর রহিম, তোমরা আত্মীয়তার সম্পর্ক কেটে দিও না।
আত্মীয়তার সম্পর্ক যে কেটে দেয় আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে যায়।
আত্মীয়তার সম্পর্ক যে কেটে দেয় আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে যায়।
সে যদি অন্যায় করে তাহলে সে বুঝবে, কিন্তু আপনি সম্পর্ক কখনো কাটবেন না, সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করবেন।
সে যদি অন্যায় করে সে বুঝবে, কিন্তু আপনি সম্পর্ক কখনো কাটবেন না, সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করবেন।
ওরা বলবে কি ল্যালপা, কি স্যাবলা, ইজ্জত নাই রে, কি পার্সোনালিটিও নাই।
ওরা বলবে কি ল্যালপা, কি স্যাবলা, ইজ্জত নাই রে, কি পার্সোনালিটিও নাই।
ওরা বারবার না বলে তাও ঘেঁসরের মতোর বাড়িতে যায়।
বারবার না বলে তাও ঘেঁষরের মতো বাড়িতে যায়।
আল্লাহ নবীর কথা মানতেছেন।
আল্লাহ নবীর কথা মানতেছেন।
আল্লাহ নবী বলছেন সম্পর্ক তুমি কেটে দিও না, অতএব আপনি আপনার পক্ষ থেকে সম্পর্ক অব্যাহত রাখবেন, হাদিয়া পাঠাবেন, না গ্রহণ করলে সে গুনাহগার হবে।
আল্লাহ নবী বলছেন সম্পর্ক তুমি কেটে দিও না, আপনি আপনার পক্ষ থেকে সম্পর্ক অব্যাহত রাখবেন, হাদিয়া পাঠাবেন, না গ্রহণ করলে সে গুনাহগার হবে।
দেখা হলে সালাম দিবেন, ঈদের সময় শুভেচ্ছা বিনিময় করবেন, তার বাড়িতে যাওয়ার জন্য চলে যাবেন।
তাহলে সালাম দিবেন, ঈদের সময় শুভেচ্ছা বিনিময় করবেন, তার বাড়িতে যাওয়ার জন্য চলে যাবেন।
এখন যদি না তারা দরজা না খোলে তাহলে তার হিসাব সে বুঝবে, কিন্তু আপনাকে এনশিওর করতে হবে আমার কোনো অপরাধে আমার পক্ষ থেকে যেন আত্মীয়তার সম্পর্ক কাটা না হয়।
দরজা না খোলে তার হিসাব সে বুঝবে, কিন্তু আপনাকে এনশিওর করতে হবে আমার কোনো অপরাধে আমার পক্ষ থেকে যেন আত্মীয়তার সম্পর্ক কাটা না হয়।
আপনি আপনার চেষ্টা করবেন।
আপনি আপনার চেষ্টা করবেন।
আল্লাহ আমাদের সকলকে এটা মেনটেন করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে এটা মেনটেন করার তৌফিক দান করুন।
আমেরিকার ফেসবুক বন্ধু, জাপানের ফেসবুক বন্ধু, আর নিজের চাচাতো ভাই খালাতো ভাইরে চেনে না, এরকম লোক আছে না ভাই?
আমেরিকার ফেসবুক বন্ধু, জাপানের ফেসবুক বন্ধু, আর নিজের চাচাতো ভাই খালাতো ভাইরে চেনে না, এরকম লোক আছে না ভাই?
দান খয়রাত করে ঢাকাতে বিশিষ্ট দানবীর সমাজ সেবক পোস্টারের মধ্যে লেখছে এলাকার সর্বস্তরের জনগণ।
দান খয়রাত করে ঢাকাতে বিশিষ্ট দানবীর সমাজ সেবক পোস্টারের মধ্যে লিখছে এলাকার সর্বস্তরের জনগণ নম্বরে মৃত্যু, নিজের টাকায় নিজে পোস্টার ছাপাই লিখছে এলাকার সর্বস্তরের
এক নম্বরে মিথ্যুক, নিজের টাকায় নিজে পোস্টার ছাপাই লেখছে এলাকার সর্বস্তরের জনগণ। ওরে টাউট। দুই নম্বর কথাকার ওই সবাই টাউট লোক, উনি আবার হচ্ছে সারা দেশ বিরাট সম্পর্ক, উনি নিজের আত্মীয়, নিজের খালা ফুপু ভাই ব্রাদার এদের খবর রাখেন।
দুই নম্বর কথা, ওই টাউট লোক, উনি আবার হচ্ছে সারা দেশ বিরাট সম্পর্ক, উনি নিজের আত্মীয়, নিজের খালা ভাই ব্রাদার এদের খবর রাখে।
এরকম লোক আছে কিনা? খুব সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সম্পর্ক তোমরা রক্ষা করো, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দায়িত্ব দিয়েছেন।
ওয়াতিজাল কুরবা হাক্কাহু, আল্লাহ বলছেন তোমার দানের ক্ষেত্রেও তোমার নিকটাত্মীয় সবচেয়ে বড় হকদার।
দানের ক্ষেত্রেও তোমার নিকটাত্মীয় সবচেয়ে বড় হক।
এটা আমাদেরকে মেনটেন করার চেষ্টা করতে হবে।
মেনটেন করা।